যারা আমার নৈহাটি যাবার ভিডিওর ফার্স্ট পার্টটা দেখেছো তাদের জন্য সেকেন্ড পার্টটা, যারা সেকেন্ড পার্টটা দেখোনি কিংবা ফার্স্ট পার্টটা সবাই ভিডিও দেখছো তারা ফার্স্ট পার্টটা একবার দেখে এসো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে আমি কোথায় যাচ্ছি আর কিভাবে যাচ্ছি, কিভাবে বাসে উঠলাম। তো মোটামুটি ফাইনালি আমি জয়গাছি থেকে বাসে উঠেও পড়েছি। এখন বাস ছেড়েও দিয়েছে অলমোস্ট। এখন এটা হচ্ছে এক নম্বর গেট, এক নম্বর গেট থেকে বাস ছেড়ে দিয়েছে। আমার গন্তব্যস্থল হচ্ছে নৈহাটি। নৈহাটি পৌঁছাতে পৌঁছাতে কত টাকা ভাড়া, বাস ভাড়া সব কিছু আপনাদের বিবরণ দিয়ে দেবো, যাতে আপনাদের জয়গাছি থেকে নৈহাটি যেতে কোনো অসুবিধা না হয়। বাস ছেড়ে দিয়েছে অলমোস্ট। টিকিটটা কাটবো, কন্ডাক্টর আসবে, মাত্র বত্রিশ টাকার টিকিট কেটে কেটে আমি পৌঁছে গেলাম নৈহাটি। এই টিকিট কন্ডাক্টর এই যে ইনি, এই দাদাটা খুবই ব্যবহার খুবই ভালো। বত্রিশ টাকা মাত্র ভাড়া, ভাড়া দিয়ে আমি এক ঘন্টা কুড়ি মিনিট বাসে বসে আমি পৌঁছে গেলাম নৈহাটি মায়ের দর্শনে। আর কিছুক্ষণের মধ্যে এই ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আমি পৌঁছে যাব নৈহাটি মায়ের মন্দিরে। এখানে বাস কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, প্যাসেঞ্জার উঠছিল বলে। এবার যথামতো টাইমে বাস ছেড়েও দিয়েছে। নৈহাটি পৌঁছানোর পর আমি কী কী করলাম তা থার্ড পার্টে তো আমি দেবই, বাস এই সেকেন্ড পার্টটা আমি দেখাবো নৈহাটি নৈহাটি নেমে আমি কোন দিকে যাব আর কিভাবে যাব। নৈহাটি নেমে অনেকে আবার যারা নৈহাটি যারা গেছেন, যারা জানেন, বাস থেকে নেমে অনেকে ভ্যান ধরে কিংবা রিক্সা ধরে নৈহাটি বড়মার মন্দিরে যায়। বাট আমি তাদের সাথে বলবো ওখান থেকে দু মিনিট হেঁটে গেলেই আপনি নৈহাটি মায়ের মন্দিরে পৌঁছে যাবেন। তার জন্য বাস তার জন্য বাস থেকে নেমেই আপনি পায়ে হেঁটে যেতে পারবেন, তার জন্য ভ্যান ধরা লাগবে না। ভ্যান ভাড়া সামান্য দশ টাকা, বাট হেঁটে যাওয়াটাই আমার কাছে বেটার মনে হয়। তো এবার বাস ছেড়ে দিচ্ছে। এই এই রাস্তাটাও জানেন, এই রাস্তাটা এই নৈহাটি ফাইনালি পৌঁছে গেছি। এই যে রিক্সাগুলো দেখছেন, এই রিক্সাগুলোর কথাই তখন আপনাদের বলছিলাম। এই রিক্সা ধরে দশ টাকা কিংবা পনেরো টাকা ভাড়া দিয়ে মায়ের মন্দিরের কাছে নিয়ে যাবে। বাট আমি তাদের সাজেস্ট করবো রিক্সার না চেপে পায়ে হেঁটে যান। আমি পায়ে হেঁটে যাওয়াটা বেটার মনে করি। এখানটা অনেকে রিক্সা ধরে যায়, বাট অনেকে পায়ে হেঁটে যায়, পায়ে হেঁটে যাওয়াটাই বেটার। এই রাস্তাটা সোজা দেখছেন, এই সোজা রাস্তাটা মায়ের মন্দিরে গেছেন। রাস্তার চারপাশে দেখছেন দোকানপাট, দোকানপাট দেখলেই বুঝে যাবেন। আর এই সামনেই বড়মার মন্দিরটা, বড়মা এই সিকিউরিটি গার্ড ইনি দাঁড়িয়েছেন, ভলেন্টিয়ার। এই সামনে দেখে মন্দিরটা দেখছেন, এটা বড়মার। ফাইনালি বড়মার মন্দিরের সামনে পৌঁছে গেছি। এখানে যে দোকানপাটগুলো দেখছেন, এখান থেকে অনেকে পুজোর সামগ্রী কেনে, অনেকে পুজোর ফটো, মায়ের মূর্তি, মায়ের ফটো অনেকে এখান থেকে কেনে। বাট আমি তাদের সাজেস্ট করব যে এই দোকানটা আসতে পারেন, যেই দোকানটা আপনাদের নেক্সট ভিডিওতে, পূজা মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানের লোকটার ব্যবহার খুবই ভালো। আমি একান্ন টাকা দিয়ে মায়ের ডালা কিনেছিলাম, পুজোর ডালা, ব্যবহার খুবই ভালো।